Welcome my student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের সামাজিক সংস্কার সম্পর্কে। সামাজিক সংস্কার বাংলা তথা ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ অষ্টাদশ শতকে ভারত ভারতীয় সমাজ জীবনে ব্যাপকভাবে কুসংস্কার ছিল। অর্থাৎ সতেরোশো সাল থেকে সতেরোশো নিরানব্বই সাল এই সময়ে বাংলাতে ব্যাপকভাবে কুসংস্কার দেখা দিয়েছিল সমাজ জীবনে। এই সামাজিক সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের নাম সবথেকে আগে আলোচনা করা দরকার। সামাজিক সংস্কারে আরও অন্যান্য ব্যক্তি বিশেষ ভূমিকা পালন করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র প্রমুখ ব্যক্তি সামাজিক সংস্কারে অবদান রেখেছেন। কিন্তু সব আগে যার অবদান তিনি হলেন রাজা রামমোহন রায়। সামাজিক ক্ষেত্রে সংস্কার কেন প্রয়োজন? সংস্কার কি? সংস্কার হলো পরিবর্তন। পরিবর্তন খারাপ থেকে ভালোর দিকে পরিবর্তন। সমকালীন বাংলার সমাজ জীবনের মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে বহু কুসংস্কার ছিল, যে যে সংস্কারগুলি মানা দরকার ছিল না, সমাজের ক্ষতিকর বিষয়, সেগুলিকে তারা মেনে চলত। কুসংস্কার কোনগুলো? বাল্যবিবাহ। বাল্যবিবাহটা কি? খুবই ছোটবেলায় মেয়েদের বিবাহ হতো। অনেক সময় পুত্রদেরও ছোটবেলায় বিয়ে দেওয়া হতো। তিন বছর, চার বছর, পাঁচ বছর বয়সে বিয়ে দেওয়া হতো। এটা সমাজে প্রচলিত ছিল।
কিন্তু এই বয়সে বিবাহ দেওয়াটা এটা একটা সামাজিক অন্যায়, খারাপ বিষয়, এই ধারণাটাই মানুষের মধ্যে ছিল না। মানুষের মধ্যে ধারণা ছিল যে বাল্যবিবাহ অর্থাৎ বালক বালিকাদের, বিশেষ করে মেয়েদের বিবাহ দেওয়া হতো অতি ছোটবেলায়। একটা সময়ে মেয়েরা খুব অল্প বয়সে তাদের বিয়ে দেওয়া হতো, আর পুরুষদের বিয়ে হতো অনেক বেশি বয়সে। এই বাল্য, একে বলা হয় বাল্য বিবাহ প্রথা। এটা সমাজে মানুষের মধ্যে ছিল। মানুষ ভাবতো না যে এটা ভুল, এটা খারাপ, এসব ভাবনা চিন্তা মানুষের মধ্যে ছিল না। তাই আগে থেকেই এই বাল্যবিবাহ প্রথা আছে, চলছে, তাই এটাকেই মেনে চলতে হবে, এটাকেই আমরা ধরে রাখবো, এই মানসিকতা সমাজের, বাংলা সমাজের মানুষের মধ্যে ছিল। কন্যাপণ, কন্যাকে পণ দেওয়া হতো। কন্যার বিবাহ দিতে হলে পণ প্রথা ছিল, একে বলা হয় পণ প্রথা। এটা বহুদিন ধরে ছিল। আজকের সমাজেও কিছু কিছু মানুষের মধ্যে এই পণ প্রথা আছে। পণ প্রথা তোমার আজকে আইনত দণ্ডনীয়, ভারত সরকার আইন পাশ করেছে, কিন্তু তবুও কিছু ক্ষেত্রে আমরা সমাজে দেখতে পাই পণ নেয়। কিছু কিছু ছেলে তারা বিবাহ করার সময় মেয়ের বাবা বাবা পরিবার থেকে অর্থ নেয়, যৌতুক হিসাবে অনেক অনেক জিনিস চেয়ে বসে। এটা হলো কন্যাপণ, এটা হলো পণ প্রথা। সমাজে ব্যাপকভাবে ছিল। এই পণ প্রথার কারণে অনেক কন্যা সন্তানের বাবা তার কন্যাকে, পিতামাতা তার কন্যাকে বিবাহ দিতে পারত না। দরিদ্র মানুষ খুবই সমস্যায় পড়ত কন্যার বিবাহের ক্ষেত্রে, এবং অনেক সময় পণ দিতে না পারার কারণে তোমার বিবাহ বন্ধ থাকত। এটা হচ্ছে কন্যাপণ, এটা সামাজিক কুসংস্কার। আর কি কুসংস্কার? সতীদাহ প্রথা। এটা মারাত্মক একটা প্রথা, যে আমি আগেই বলেছি বাল্যবিবাহের কারণে মেয়েদের বিবাহ বিবাহ হতো অতি অল্প বয়সে আর বেশি বয়সে ছেলের সঙ্গে। যখন মেয়েটার কুড়ি পঁচিশ বছর বয়স হতো, তখন তাকে তার স্বামী মারা যেত। স্বামীর বয়স অনেক বেশি, ষাট বছর, ষাট সত্তর বছর, বৃদ্ধ হয়ে মারা যেত, অসুখে মারা যেত। তখন স্বামীর চিতাতে, হিন্দু ধর্মে মানুষ মারা গেলে তাকে চিতা তৈরি করে আগুন জ্বালিয়ে তাকে পুড়িয়ে পোড়াতে হতো। এটা হিন্দু ধর্মের প্রথা। আর এই স্বামী মারা গেল, তার সঙ্গেই তার স্বামীর চিতাতেই তার স্ত্রীকে জোর করে ধরে বেঁধে চিতায় তুলে পুড়িয়ে মারা হতো। এটা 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 একটা নরহত্যা, মানুষ হত্যা, কন্যা, এটা একটা নারীদের হত্যা করা প্রথা এই সতীদাহ। সতীদাহ সমাজে প্রচার করা হতো যে যে দাহ হবে, স্বামীর চিতাতে মরবে পুড়ে, সে সতী হবে। আর যদি না মরে তা না পুড়ে মরে, স্বামীর চিতাতে না যায় সে, তাহলে সে অসতী হয়ে যাবে। এই মারাত্মক প্রথা, এটা আর্থিক কারণে সৃষ্টি হয়েছিল। স্বামীর সঙ্গে স্ত্রীকে যদি চিতায় পুড়িয়ে মারা যায়, তাহলে তার স্ত্রী সম্পত্তির অধিকারী হতে পারবে না, মেরে ফেলা হলো। স্বামী সম্পত্তি স্ত্রী পাবে, শ্বশুরালয়ে থাকবে, স্বামীর ঘর বাড়ি ব্যবহার করবে। এই কারণে, এই আর্থিক কারণে এই প্রথাটা পুরোহিত শ্রেণীর ব্রাহ্মণদের একটা অংশ এই কথা প্রচার করেছিল, যেটা শাস্ত্রে উল্লেখ আছে, স্বামী মারা গেলে সেই স্বামীর মরদেহ যেখানে যখন পোড়ানো হবে চিতাতে, তার সঙ্গে তার স্ত্রীকে, বিধবা স্ত্রীকে পুড়িয়ে মারা হবে। এই অমানবিক নরহত্যা প্রথা, এটাই হলো সতীদাহ প্রথা। মেয়েদের ক্ষেত্রেই এই প্রথাটা চালু ছিল, বিধবা মেয়েদের ক্ষেত্রে, স্বামীহারা মেয়েদের ক্ষেত্রে স্বামীর মৃত্যু হলে তার সঙ্গে সঙ্গে তাকে পুড়িয়ে দেওয়া হতো। এই অমানবিক প্রথা, এটা কুসংস্কার। কৌলিন্য প্রথা। কৌলিন্য প্রথা কি বাংলার সমাজ ব্যবস্থাতে ছিল? বল্লাল সেন, সেন যুগে ছিল। কৌলিন্য প্রথা হলো কুলীন ব্রাহ্মণ, সব ব্রাহ্মণ নয়, একটা ব্রাহ্মণদের মধ্যে বিভিন্ন ভাগ আছে। সেই শাস্ত্রজ্ঞানী কুলীন ব্রাহ্মণ, তার সঙ্গে যে মেয়ের দেখা হবে তাকেই বিয়ে করতে হবে, একে বলা হয় কৌলিন্য প্রথা।
একজন কুলীন ব্রাহ্মণের হাজার হাজার স্ত্রী থাকত, কারণ যার সঙ্গে হঠাৎ দেখা হয়ে যাবে। সমাজে, হিন্দু সমাজে পর্দা প্রথা ছিল, নারীদের ঘরের মধ্যে রাখা হতো। তা সত্ত্বেও সেই ব্রাহ্মণের সঙ্গে যদি দেখা হয়ে যায় তাহলে বিয়ে তার বিয়ে করতেই হবে, বিয়ে সমাজও তাকে বিয়ে দিয়ে দিবে, ব্রাহ্মণও বিয়ে করবে এবং বাবা মাও বিয়ে দিতে পারলে পুণ্য অর্জন করবে, এটা মনে করত। এটা হলো কৌলিন্য প্রথা। এই এটা এটাও সমাজ ব্যবস্থাতে ছিল, বল্লাল সেনের আমলে ব্যাপকভাবে ছিল। এটা এটা রাজা রামমোহন রায় যখন আবির্ভূত হন, অর্থাৎ রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন সতেরোশো বাহাত্তর সালে, উনি মারা যান আঠারোশো তিরিশ সালে। এই সময়কালে কিন্তু এই কুলীন্য প্রথা ছিল, এই সময়কালে বাল্যবিবাহ প্রথা ছিল, এই সময়কালে কন্যাপণ পণ প্রথা ছিল, সতীদাহ প্রথা ছিল, তারপর সমাজে জাতিভেদ প্রথা ছিল। সেই আর্য যুগে ভারতে জাতিভেদ প্রথার উদ্ভব হয়েছে। শিক্ষিত মুষ্টিমেয় ব্যক্তি যারা রাজাকে পরামর্শ দিতেন, তারাই শাস্ত্রের কথা বলে শাস্ত্রের দোহাই দিয়ে কাজের ভিত্তিতে চারটি বর্ণ সৃষ্টি করেন সেই শিক্ষিত মানুষ। আর নিজেরা একটা নাম নিয়েছেন যে এটা আমরা ব্রাহ্মণ। ব্রহ্ম দেবতার মুখ থেকে আমরা সৃষ্টি হয়েছি, তাই আমরা ব্রাহ্মণ। ব্রহ্ম দেবতার বাহু থেকে যারা সৃষ্টি হয়েছে, ওই যে যারা যারা দেশ রক্ষা করছে, যারা দেশের প্রতিরক্ষা বিভাগে আছে, রাজ্য শাসন করছে, তারা হলো ক্ষত্রিয়, কারণ তারা ব্রহ্মদেবতার বাহু থেকে সৃষ্টি হয়েছে। আর যারা ব্রহ্মদেবতার থাই থেকে সৃষ্টি হয়েছে তারা হলো বৈশ্য। যারা কৃষক, যারা ব্যবসায়ী, তারা হলো ব্রহ্মদেবতার থাই বা উরু থেকে সৃষ্টি হয়েছে। আর এই তিন বর্ণের মানুষ অসংখ্য, তারা সংখ্যায় অনেক বেশি, তারা ব্রহ্মদেবতার চরণ থেকে সৃষ্টি হয়েছে, তাই তারা হচ্ছে শূদ্র। তাদের ব্যাখ্যা অনুযায়ী সমাজে চারটি চারটি বর্ণের, বর্ণ মানে এখানে রং নয়, কাজের ভিত্তিতে বর্ণের বিভাজন। যারা শিক্ষিত, শাস্ত্র চর্চা করত, লেখাপড়া করত, রাজাকে পরামর্শ দিত, তারা হয়ে গেল ব্রাহ্মণ। যারা দেশ রক্ষা করত, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখত, তারা হয়ে গেল ক্ষত্রিয়। যারা ব্যবসা বাণিজ্য করত, কৃষিকাজ করত, তারা হয়ে গেল বৈশ্য। আর যারা যারা এই তিন বর্ণের মানুষকে সেবা করত, তিন বর্ণের মানুষের জন্য উৎপাদন করত, তারা হলো শূদ্র।
ব্রাহ্মণরা প্রচার করলো যে আমরা যেহেতু ব্রহ্ম দেবতার মুখ থেকে সৃষ্টি হয়েছি, তাই আমাদের সম্মান মর্যাদা অনেক বেশি, আর তিন বর্ণের মর্যাদা সম্মান কম। ব্রাহ্মণদের তুল ব্রাহ্মণরা ক্ষত্রিয়দের ঘৃণা করত, ক্ষত্রিয়রা বৈশ্যদের ঘৃণা করত, শূদ্রদের ঘৃণা করত। ব্রাহ্মণরা ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তিন বর্ণের মানুষকেই ঘৃণা করত, আর ক্ষত্রিয়রা ঘৃণা করত বৈশ্য এবং শূদ্রদের, বৈশ্যরা ঘৃণা করত শূদ্রদের। তাহলে সব থেকে ঘৃণিত ছিল শূদ্ররা। এইটাই হলো বর্ণাশ্রম প্রথা। এটা চলে আসছে। রামমোহনের আবির্ভাবের সময় এই প্রথা ব্যাপকভাবে সমাজে ছিল। অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথাকে ভিত্তি করে অস্পৃশ্যতা ছিল, যে উচ্চ বর্ণের মানুষ তারা হলো তারা পবিত্র, আর নিম্ন বর্ণের মানুষ তারা অপবিত্র। শূদ্র, শূদ্রের ছায়া যদি ব্রাহ্মণের গায়ে পড়ে তাহলে সেই ব্রাহ্মণ অস্পৃশ্য হয়ে যাবে, অচ্যুত হয়ে যাবে, অশুচি হয়ে যাবে। তাই শূদ্রদের গ্রামের বাইরে আলাদাভাবে বসবাসের ব্যবস্থা করা হতো। সমাজে তারা ছিল ঘৃণিত। তারা প্রতিবাদী আন্দোলন যখন শুরু হয়েছে তখন তারা অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছেন অনেকেই। এই অস্পৃশ্যতা ব্যাপকভাবে আমাদের ভারতীয় বাংলার সমাজ জীবনে ব্যাপকভাবে ছিল। ভারতীয় সমাজ জীবনেও অস্পৃশ্যতা ছিল এবং জাতিভেদ প্রথা ছিল, গোটা ভারতবর্ষে ছিল। গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, এটাও একটা কুসংস্কার। তাহলে কুসংস্কার কিন্তু ব্যাপক ব্যাপার, অর্থাৎ সন্তানকে বিসর্জন দিতে হবে, পুণ্য লাভ করা করবে সে। সুতরাং এই যে কুপ্রথা সমাজ জীবনে ব্যাপকভাবে ছিল, এই ঠিক এইরকম একটা পরিস্থিতিতে রাজা রামমোহন রায় শক্ত হাতে এইসবের বিরুদ্ধে লড়াই শুরু করেন। লড়াই শুরু করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে লড়াই শুরু করেন। বাল্যবিবাহের বিরুদ্ধে, কন্যাপণের বিরুদ্ধে, সতীদাহ প্রথার বিরুদ্ধে, কুলীন কৌলিন্য প্রথার বিরুদ্ধে, জাতিভেদ প্রথার বিরুদ্ধে, গঙ্গাসাগরের সন্তান বিসর্জন দেওয়ার বিরুদ্ধে রাজা রামমোহন রায় একটা সংগ্রাম শুরু করলেন। হিন্দু সমাজ এতটাই রক্ষণশীল ছিল, অন্যান্য শিক্ষিত মানুষ যারা অনেকেই রাজা রামমোহনকে আক্রমণ করেন।
রাজা রামমোহন রায় আর একটা বিষয়েও সামাজিক ক্ষেত্রে অবদান রেখেছেন, সেটা হলো পুরোহিততন্ত্র। পুরোহিততন্ত্র কি? যে হিন্দু ধর্মের নিয়ম আছে, মানা হয় যে সৎসঙ্গ, গুরু ধরতে হবে নিজেকে পবিত্র করবার জন্যে। তাহলে সেই পুরোহিতকে সেবা করতে হবে, সেই পুরোহিতের উপদেশ মেনে চলতে হবে। পুরোহিত এর উপদেশ ভালো হতে পারে, খারাপও হতে পারে। খারাপ হলেও সেটা ভালো বলে মেনে নিত, এরকম সমাজে প্রচলন ছিল। আর পুরোহিত নিজেকে তুলে ধরত যে আমার মধ্যে ভগবান বা ঈশ্বর আছে, আমার মধ্যে দিয়েই তুমি ভগবানকে পাবে। তাই তাই এটা হলো পুরোহিততন্ত্র। কিন্তু প্রকৃত যে ধর্ম, ভক্তি, সাধনা, মানুষকে ভালোবাসা, তার মধ্যে দিয়ে ঈশ্বর প্রাপ্তি, তার মধ্যে দিয়ে নিজেকে নিজেকে পবিত্র করা যায়, এই কথা রামমোহন রায় তুলে ধরেছেন। যে যে ভগবান পেতে গেলে কোনো মাধ্যম দরকার নেই, পুরোহিতের দরকার নেই। প্রত্যেকটা ধর্মেই কিন্তু পুরোহিত আছে। ইসলাম ধর্মে মৌলবী আছে, খ্রিস্টান ধর্মে পোপ বা বা পোপ বিভিন্ন নামে রয়েছে খ্রিস্টান ধর্মের ধর্মযাজকদের, যাজকরা। তাহলে হিন্দু সমাজে হিন্দু সমাজে একটা পবিত্র ধর্ম, হিন্দু ধর্ম প্রতিষ্ঠার জন্যে রামমোহন রায় লড়াই করেছেন। রামমোহন রায় একেশ্বরবাদী, ঈশ্বর একটাই তার মতে। আল্লাহ, ভগবান, গড সবই একই জিনিস, দ্বিতীয় আর কিছু নাই, একটাই গড, একটাই ঈশ্বর, একটাই আল্লাহ, একটাই। এটা হলো এক ঈশ্বরবাদ, এক ঈশ্বরবাদ। কিন্তু হিন্দু ধর্মে তখন বহু ঈশ্বরবাদ ছিল, বহু দেবতা ছিল, কালী, দুর্গা, মনসা।